কাউন্টারও বন্ধ হয়ে গেছে।
এখন কটা সাতটা বাজে, তাই টিকিট কাউন্টারে লোকও চলে গেছে। তার মানে এখানে কতটা আরে কতটা ভয়ানক এখানে বলতো, লোকটা চলে গেছে।
হ্যাঁ, এখন সাতটা পঁচিশে।
আর আমাদের বলে গেল,
এটা হচ্ছে হাতরাস স্টেশন। আমরা বিল্ডিং
আর বলে গেল কি, বলে গেল যে আপনারা স্টেশনে উঠবেন না, এখানে ভূত আছে কিন্তু।
মন্দির আছে, বজরংবলীর মন্দির আছে জায়গাটায়। আর এই পাশে এখানে বাজার, তার পেছনে কিন্তু কবরস্থান রয়েছে। হাতরাস রোড। আমরা প্রস্থান করছি, আমরা এখন চলে এসেছি হাতরাস রোডে। তো হে গাইস, আজকে আমরা মানে চলে এসেছি একটা ভুতুড়ে স্টেশনে। তো তোমাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে হাতরাস জংশন। আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পরে জানতে পারবে। তো তার আগে চলো আমি তোমাদের স্টেশনটা দেখাই। দেখো জায়গাটা কিন্তু পুরোটাই অন্ধকার, পুরোটাই অন্ধকার। আমরা প্রথমে জানতাম না যে স্টেশনটা ভুতুড়ে। তো যখন আমি জানতে পারলাম স্টেশনটা ভুতুড়ে, তখন আমরা ফোনে সার্চ করলাম। তো তারপর জানতে পারলাম যে স্টেশনটা ভুতুড়ে।
তো এই ভুতুড়ে।
স্টোরিটা আমি তোমাদের অবশ্যই বলবো। গাইজ, এখন কাউন্টারও বন্ধ হয়ে গেছে।
এখন কটা সাতটা বাজে, তাই টিকিট কাউন্টারে লোকও চলে গেছে। তার মানে এখানে কতটা আরে কতটা ভয়ানক এখানে বলতো, লোকটা চলে গেছে।
হ্যাঁ, এখন সাতটা পঁচিশে।
আর আমাদের বলে গেল,
এটা হচ্ছে হাতরাস স্টেশন। আমরা বিল্ডিং,
আর বলে গেল কি, বলে গেল যে আপনারা স্টেশনে উঠবেন না, এখানে ভূত আছে কিন্তু। পুরো ডাইরেক্ট বলে গেল, স্টেশন মাস্টার বলে বলে উনি চলে গেছে।
আর এখানে টিকিটও পাওয়া যাবে না। আর এখানটায় এনারা আছে, এই ট্রেনই ধরবে। এখানটায় কিন্তু একটা মন্দির আছে, বজরংবলীর মন্দির আছে জায়গাটায়। আর এই পাশে এখানে বাজার, তার পেছনে কিন্তু কবরস্থান রয়েছে। আর ওদিকে আর একটা হাতরাস স্টেশন আছে, আমরা ওদিক থেকে,
এটা সাতটা স্টেশন রোড, মানে এটা হচ্ছে রোড।
হ্যাঁ এটা হাতরাস স্টেশন রোড যেটায় আমরা এখন যাব, যেটা হন্টেড। আর ওই দিকটা হচ্ছে হাতরাস স্টেশন, মানে হাতরাস জংশন যত সম্ভব। তো চলো এখন গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা হচ্ছে এই যে এদিকটা, এদিকটা হচ্ছে তোমার হাতরাস রোড। এদিকটা এখান থেকে ওই যে ওইদিকে দেখা যাচ্ছে হাতরাস রোড। এদিকটা পুরো জঙ্গল, পুরো গাছপালায় ভর্তি। এটা হন্টেড, আমরা আগে জানতাম না। তো আসার পর যখন টিকিট কাউন্টারে টিকিট কাটতে যাওয়া হলো, তখন স্টেশন মাস্টার আমাদের বলল যে এ জায়গাটায় হন্টেড, স্টেশন এখন না যেতে। আমরা এখন টিকিট কাউন্টারে বসে রয়েছি, স্টেশন মাস্টারও নেই, কয়েকজন লোক আছে আর আমরা আছি। মানে যখন বললো তখনই আমি ফোনে সার্চ করলাম, তো দেখলাম এটা হন্টেড হাতরাস রোড। তো এখন আমরা প্রস্থান করছি।
তোরা কিছু বলিস না, আমার ভয় লাগে।
জায়গাটা কিন্তু পুরোটাই অন্ধকার, মানে পুরো গাছপালায় ভর্তি, আর লাইটও তেমন একটা নেই। আর দেখো আমরা এখন চলে এসেছি হাতরাস রোডে। স্টেশনটা কিন্তু খুব একটা জমজমাট না, আমরা বাদে আর কয়েকটা লোক ছিল, ওরাও কিন্তু আমাদের সাথে এই ট্রেনেই গিয়েছিল। স্টেশনে যাওয়ার পর আমাদের গা একদম ভারী হয়ে উঠেছিল আর আমাদের খুব ভয় লাগছিল, কারণ স্টেশনে যে কটা লাইট ছিল সে কটা লাইট বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, অথবা সেখানে কিন্তু কারেন্টও চলে যেতে পারে, আমরা এটা সঠিক জানি না, কিন্তু এরকম বারবার হচ্ছিল, প্রায় কারেন্ট চলে যাচ্ছিল। স্টেশন থেকে দূরের বাড়িগুলো কিন্তু দেখা যাচ্ছিল আর কিছু লাইট দেখা যাচ্ছে।
ছিল।
স্টেশনের আশেপাশে খুব অন্ধকার ছিল। চলে এসেছি হচ্ছে হাতরাস রোডে। তো তোমরা অনেকেই জানো যে এই জায়গাটা ভুতুড়ে। আমরা আজকে আমরা আজকে এসে বুঝতে পারলাম, আমি ফোনে সার্চ করে দেখলাম সত্যি কথাই।
আবার শুরু করলি?
আমি আগে সত্যি কথা বলতে জানলে পরে আসতাম না, আর আমার এখানে আসার খুব ইচ্ছা ছিল কোনো একটা হন্টেড জায়গায়, তো আজকে চলে আসলাম।
তো তোমরা তো জানোই আমাদের এখানে আসার কারণটা আসলে কি।
এটা এখন সারপ্রাইজ থাকুক, গিয়ে ভিডিও করব, তখন তোমরা অবশ্যই জানতে পারবে।
ঠিক
তো এখন আশেপাশের একটুখানি একটু পরিবেশটা একটু দেখে নাও কতটা ভয়ঙ্কর।
চারিদিকে একদম কালো অন্ধকার।
বেশিরভাগ জায়গাটাই বেশিরভাগ জায়গাটাই অন্ধকার।
ওই পাশটা দেখো একবার, পুরো ওই পাশ কালো।
হ্যাঁ, ওই দিকটা একদমই কালো, আর এদিকটায় লাইট আছে, ওদিকে টিকিট কাউন্টার, তাই জন্য মনে হয় লাইটটা আছে।
ওইদিকে টিকিট কাউন্টার, স্টেশনে একটাও টিকিট কাউন্টার নেই, একদম নিচে।
হ্যাঁ, একটাই টিকিট কাউন্টার, ওরা অনেকক্ষণ আগে বন্ধ করে দিয়েছে।
সাতটার আগে বন্ধ।
হ্যাঁ, আর আমাদের এমনি,
কালু শাহ হচ্ছে টিকিট কাউন্টার ম্যানেজার।
আর আমাদের ওখানে কারেন্ট চলে গেছে। দেখো চারিপাশ পুরো অন্ধকার, মানে আর কিছু বলার নেই। এই সবে কারেন্ট গেল এখানে।